হাবিবি কিবরিয়া পয়গম্বর জান্নাতের বয়ান করলেন, জাহান্নামের বয়ান করলেন।
হাবিবি কিবরিয়া পয়গম্বর জান্নাতের বয়ান করলেন, জাহান্নামের বয়ান করলেন।
আল্লাহর নবী আয়াতে কারিমা তিলাওয়াত করলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহর নবী আয়াত কারিমা তিলাওয়াত করলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
কোথায় গেল মুসলমানি, কেমনে থাকবে ঈমান?
কোথায় গেল মুসলমানি, কেমনে থাকবে ঈমান?
এক পাশে তোর জান্নাত হবে, আর এক পাশে জাহান্নাম।
এক পাশে তোর জান্নাত হবে, আর এক পাশে জাহান্নাম।
এক পাশে তোর জান্নাত হবে,
এক পাশে তোর জান্নাত হবে,
এক পাশে তোর জান্নাত হবে, আর এক পাশে জাহান্নাম।
এক পাশে তোর জান্নাত হবে, আর এক পাশে জাহান্নাম।
জান্নাতে যাওয়ার জন্য অপশন, জাহান্নাম থেকে বাঁচার জন্য অপশন আল্লাহর নবী বয়ান করছেন।
জান্নাতে যাওয়ার জন্য অপশন, জাহান্নাম থেকে বাঁচার জন্য অপশন আল্লাহর নবী বয়ান করছেন।
কেমন যেন সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবী, এই যে আল্লাহর বানানো জান্নাতের যে নমুনা আপনি বলেছেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাবের নমুনা জাহান্নাম সম্পর্কে বলেছেন, এমন কিছু আমল বলেন যে আমলগুলা দিয়া সহজে আল্লাহর বানানো ভয়ঙ্কর জাহান্নামের আযাব থেকে মুক্তি পায়া আমরা যেন আল্লাহর বানানো জান্নাতি হতে পারি।
কেমন যেন সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবী, এই যে আল্লাহর বানানো জান্নাতের যে নমুনা আপনি বলেছেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর আযাবের নমুনা জাহান্নাম সম্পর্কে বলেছেন, এমন কিছু আমল বলেন যে আমলগুলা দিয়া সহজে আল্লাহর বানানো ভয়ঙ্কর জাহান্নামের আযাব থেকে মুক্তি পায়া আমরা যেন আল্লাহর বানানো জান্নাতি হতে পারি।
নবী আলাইহিস সালাম বলেন, ও আমার উম্মত, সংক্ষিপ্ত একটা কথা মাইনা নাও, সংক্ষিপ্ত একটা কথা যদি মাইনা নাও, জমিনের সব উম্মত জান্নাতি হয়ে যাবে, কোনো সন্দেহ নেই।
নবী আলাইহিস সালাম বলেন, ও আমার উম্মত, সংক্ষিপ্ত একটা কথা মাইনা নাও, সংক্ষিপ্ত একটা কথা যদি মাইনা নাও, জমিনের সব উম্মত জান্নাতি হয়ে যাবে, কোনো সন্দেহ নেই।
আল্লাহর নবী যে ফর্মুলা বয়ান করেছেন, বলবো নাকি?
আল্লাহর নবী যে ফর্মুলা বয়ান করেছেন, বলবো না।
হাবিবি কিবরিয়া পয়গম্বর বলেন, ও আমার উম্মত শুনে নাও, রব্বুল আলামিন এই জমিনের যত মাখলুক আছে, জমিনের যত মানুষ আছে, সব মানুষরে, সব মাখলুকরে নিয়ামত খাওয়ান, রিজিক খাওয়ান আমি নবীর মুহাব্বতে।
হাবিবি কিবরিয়া পয়গম্বর বলেন, ও আমার উম্মত শুনে নাও, রব্বুল আলামিন জমিনের যত মাখলুক আছে, জমিনের যত মানুষ আছে, সব মানুষরে, সব মাখলুকরে নিয়ামত খাওয়ান, রিজিক খাওয়ান আমি নবীর মুহাব্বতে।
এ জমিনের মানুষ, যেহেতু আমি নবীর মুহাব্বতে তোমরা জমিনে বেঁচে আছো, আমি নবীর মুহাব্বতে নিয়ামত খাচ্ছ, অতএব আমি নবী তোমাদের কাছ থেকে দুইটা জিনিস আশা করি।
এ জমিনের মানুষ, যেহেতু আমি নবীর মুহাব্বতে তোমরা জমিনে বেঁচে আছো, আমি নবীর মুহাব্বতে নিয়ামত খাচ্ছ, অতএব আমি নবী তোমাদের কাছ থেকে দুইটা জিনিস আশা করি।
দুইটা জিনিস যদি আমি নবীকে বুঝায়া দাও, তো জমিনের কি বলে জমিনের হায়াতে জিন্দেগি পার হইয়া, জমিনের হায়াত শেষ করার পরে তোমরা আল্লাহর বানানো জাহান্নাম থেকে বাইচা জান্নাতি হয়ে যাবা।
দুইটা জিনিস যদি আমি নবীকে বুঝায়া দাও, তো জমিনের কি বলে জমিনের হায়াতে জিন্দেগি পার হইয়া জমিনের হায়াত শেষ করার পরে তোমরা আল্লাহর বানানো জাহান্নাম থেকে বাইচা জান্নাতি হয়ে যাবা।
কিয়ামতের ময়দানে আমি নবী তোমাদেরকে একটা জিনিস দান করব।
কিয়ামতের ময়দানে আমি নবী তোমাদেরকে একটা জিনিস দান করব।
জোরে বলেন, আমরা দিব কয়টা?
জোরে বলেন, আমরা দিব কয়টা?
আরো জোরে কোন, নবী দিবেন কয়টা?
আরো জোরে কন, নবী দিবেন কয়টা?
আল্লাহর নবী বলেন, দুইটা জিনিস আমারে বুঝায়া দাও, যদি দুইটা জিনিস আমারে বুঝায়া দিবার পারো, কিয়ামতের ময়দানে আমি একটা জিনিস দেব।
আল্লাহর নবী বলেন, দুইটা জিনিস আমারে বুঝায়া দাও, যদি দুইটা জিনিস আমারে বুঝায়া দিবার পারো, কিয়ামতের ময়দানে আমি একটা জিনিস দেব, এই একটা জিনিসের বদলায় আল্লাহর বানানো ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাইচা তোমরা জান্নাতি হয়ে যাবা।
এই একটা জিনিসের বদলায় আল্লাহর বানানো ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাইচা তোমরা জান্নাতি হয়ে যাবা। দুইটা জিনিস কি কি বলবো নাকি?
দুইটা জিনিস কি কি বলবো?
আল্লাহ নবী বলেন, জমিনের মানুষ তোমরা সব আমার উম্মত, আমি নবী তোমার কাছ থেকে, তোমাদের কাছ থেকে দুইটা জিনিস কামনা করি।
আল্লাহ নবী বলেন, জমিনের মানুষ তোমরা সব আমার উম্মত, আমি নবী তোমার কাছ থেকে তোমাদের কাছ থেকে দুইটা জিনিস কামনা করি।
এক নাম্বার, আমি চাই জমিনের সব মানুষ, সব উম্মত আমারে মোহাব্বত করবে।
এক নাম্বার, আমি চাই জমিনের সব মানুষ, সব উম্মত আমারে মহাব্বত করবে।
বেশি কিছু চাইয়া ফেলাইছেন?
বেশি কিছু চাই ফেলেছেন?
আমরা তো মোহাব্বত করার জন্য, ভালোবাসার জন্য দিন তালাশ করি, রাত তালাশ করি, দিবস কায়েম করি।
আমরা তো মোহাব্বত করার জন্য, ভালোবাসার জন্য দিন তালাশ করি, রাত তালাশ করি, দিবস কায়েম করি।
কয়েল জ্বলে নাকি কোথাও?
কয়েল জ্বলে না?
কয়েল জ্বলে কোথাও?
কয়েল জ্বলে কোথাও?
তাহলে নাক বন্ধ হইতেছে কেন?
নাক বন্ধ হইতেছে, ধোঁয়া আসতেছে কোথাও?
ধোঁয়া আসতেছে কোথাও থেকে? খেয়াল করেন, আমরা দিবস তালাশ করি ভালোবাসার জন্য।
খেয়াল করেন, আমরা দিবস তালাশ করি ভালোবাসার জন্য।
Valentine's day, chocolate day, এই ডে সেই ডে, ফেব্রুয়ারি মাস আসতেছে না, এমনি শুরু থেকে নেয়া ডের অভাব নাই, প্রত্যেকটা দিন আলাদা আলাদা একটা একটা ডে।
Valentine's day, chocolate day, এই ডে সেই ডে, ফেব্রুয়ারি মাস আসতেছে না, এমনি শুরু থেকে নেয় ডের অভাব নাই, প্রত্যেকটা দিন আলাদা আলাদা একটা একটা ডে।
বহু চিন্তা ভাবনা কইরা, গবেষণা কইরা দেখা গেছে যারা এই ভালোবাসার জন্য ডে তালাশ করে এদের ঘরের মধ্যে ভালোবাসা নাই।
বহু চিন্তা ভাবনা কইরা, গবেষণা কইরা দেখা গেছে যারা এই ভালোবাসার জন্য ডে তালাশ করে এদের ঘরের মধ্যে ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা হইলো রাস্তাঘাটে, পার্কে, বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, ভালোবাসা হলো রাস্তাঘাটে, পার্কে, বিভিন্ন জায়গায়।
কথা কয় না কেন?
কথা রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়।
রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়। এখানে কোনো পার্ক আছে নি?
এখানে কোনো পার্ক আছে?
এত ভালো মানুষ আপনারা, বলায় কোনো পার্ক নাই?
এত ভালো বলায় কোনো
হ্যাঁ, দুলাভাই কয় আছে, হালায় কয় নাই। কন্যা নাম কি? পার্কের নাম কি? তুলাতুলি পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়।
তুলাতুলি পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়ায় জোড়ায়, যায় না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরায়।
বলবো আপনাদের হালত এখনো বুঝতেছি না, জমা রাখলাম, অবস্থা বুঝালেই।
আপনাদের হালত এখনো বুঝতেছি না, জমা রাখলাম, অবস্থা বুঝালি।
আপনারা এখনো মরা মানুষের কাতারেই আছেন, জিন্দা হইতে পারলেন না।
আপনারা এখনো মরা মানুষের কাতারেই আছেন, জিন্দা হইতে পারলেন না।
হুজুর ওয়াজ কি করবো না কি কোনটা?
হুজুর ওয়াজ কি করবো না কি?
দেখেন আমি কিন্তু শুরু করছি, শেষ করবো না আজকে।
দেখেন আমি কিন্তু শুরু করছি, শেষ করছি।
আল্লাহু আকবার। কি যেন কইতে লইছি, ভালোবাসা।
আল্লাহু আকবার। কি যেন কইতে লইছি, ভালোবাসা।
ভালোবাসার জন্য দিবস কায়েম করে রাস্তাঘাট।
ভালোবাসার জন্য দিবস কায়েম করে রাস্তাঘাট।
আবার আমাদের দেশের বিভিন্ন কোম্পানি, ক্লোজ আপ, ওই সেই আবিজাবি, এরা করে কি জানেন নি?
আবার আমাদের দেশের বিভিন্ন কোম্পানি, ক্লোজ আপ, ওই সেই আবিজাবি, এরা করে কি জানেন কি, এই দিবসে আবার আলাদা রিক্সা রাইড ফ্রি করে দেয়, সকাল 9টা থেকে সন্ধ্যা রাত্র 8টা 9টা 10টা পর্যন্ত রিক্সা ফ্রি।
এই দিবসে আবার আলাদা রিক্সা রাইড ফ্রি করে দেয়, সকাল 9টা থেকে সন্ধ্যা রাত্র 8টা 9টা 10টা পর্যন্ত রিক্সা ফ্রি। অমুক অমুক জায়গায় এই ফ্রি সেই ফ্রি, গাড়ি ফ্রি করে দেয়, সাইকেল ফ্রি করে দেয়।
অমুক অমুক জায়গায় এই ফ্রি সেই ফ্রি, গাড়ি ফ্রি করে দেয়, সাইকেল ফ্রি করে দেয়।
কি মিছা কথা কইতেছি?
কি মিথ্যা কথা কথা কন না কেন?
তো কথা কন না কেন? মানে যত ধরনের লুচ্চামি নষ্টামি আছে সব কিছুর জন্য ফ্রি।
মানে যত ধরনের লুচ্চামি নষ্টামি আছে সব কিছুর জন্য ফ্রি।
রেজাল্ট কি?
রেজাল্ট কি?
এই 14ই ফেব্রুয়ারি যাওয়ার পরে 2-4 মাস অতিক্রম হওয়া লাগে না, তার আগেই এদেশের অসংখ্য স্কুল কলেজ ভার্সিটির পিছনে ড্রেনের মধ্যে নবজাতকের লাশ পাওয়া যায়।
এই 14ই ফেব্রুয়ারি যাওয়ার পরে 2-4 মাস অতিক্রম হওয়া লাগে না, তার আগেই এদেশের অসংখ্য স্কুল কলেজ ভার্সিটির পিছনে ড্রেনের মধ্যে নবজাতকের লাশ,
বালির ডিবিতে, কুকুরের মুখে, হাসপাতালের পিছনে ড্রেনে অসংখ্য নবজাতকের লাশ পাওয়া যায়।
বালির ডিবিতে, কুকুরের মুখে, হাসপাতালের পিছনে ড্রেনে অসংখ্য নবজাতকের লাশ পাওয়া যায়।
এই চলতেছে, এটাই চলতেছে আমাদের দেশে।
এই চলতেছে, এটাই চলতেছে আমাদের দেশে।
আর এটাকে বৈধতা দেওয়ার জন্য প্রথম আলো পত্রিকা সহ আমাদের বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন মিডিয়ারা একেবারে ঘটা কইরা এটা ফলো আপ করে।
আর এটাকে বৈধতা দেওয়ার জন্য প্রথম আলো পত্রিকা সহ আমাদের বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন মিডিয়ারা একেবারে ঘটা কইরা এটা ফলো আপ করে।
কথা কন না কেন? এই মিয়া, প্রথম আলো পত্রিকা যে বাংলাদেশের বিরোধী, এটা যে ভারতের সাথে বন্ধুত্ব করে আতাত করে ভারতের গোলামি করে দেশে বৈশা নতুন করে ওয়াজ করে বোঝানো দরকার আছে নাকি?
এই মিয়া, প্রথম আলো পত্রিকা যে বাংলাদেশের বিরোধী, এটা যে ভারতের সাথে বন্ধুত্ব করে আতাত করে ভারতের গোলামি করে দেশে বৈশা নতুন করে ওয়াজ করে বোঝানো দরকার আছে নাকি?
এটা
এটা
পরিতাপের বিষয় হলো আজকে নতুন প্রশাসন, নতুন সরকার, আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি 24-এ, সেই দেশেও এখনো আমাদের প্রথম আলোর অত্যাচার সহ্য করতে হয়।
পরিতাপের বিষয় হলো আজকে নতুন প্রশাসন, নতুন সরকার, আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি 24-এ, সেই দেশেও এখনো আমাদের প্রথম আলোর অত্যাচার সহ্য করতে হয়।
এখনো পর্যন্ত এদেশ থেকে প্রথম আলোকে বন্ধ করা হচ্ছে না।
এখনো পর্যন্ত এদেশ থেকে প্রথম আলোকে বন্ধ করা হচ্ছে না।
ভালোবাসার প্রাণ কেন্দ্র, খেয়াল করেন, ইমান ইসলাম শরীয়তের দিক দিয়ে ভালোবাসার জন্য সবচেয়ে উঁচুর প্রথম দরজা হইল নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম।
ভালোবাসার প্রাণ কেন্দ্র, খেয়াল করেন, ইমান ইসলাম শরীয়তের দিক দিয়ে ভালোবাসার জন্য সবচেয়ে উঁচু প্রথম দরজা হইল নবীজি আলাইহিস সালাম।
আর রক্তের সম্পর্কের ভালোবাসার প্রথম দরজা আব্বা আম্মা।
আর রক্তের সম্পর্কের ভালোবাসার প্রথম দরজা আব্বা আম্মা।
কথা কয় না, পোলাপান আব্বা আম্মারে চুমা খায় না, আদর করে না, গলায় গালে চুমা খায় না, পার্কে গিয়ে নষ্টামি জায়গায়।
চুমা খায় না, আদর করে না, গলায় গালে চুমা খায় না, পার্কে গিয়ে নষ্ট।
এই মিয়া, আব্বা আম্মা আমারে আপনারে ছোটবেলায় চুমা খাইছে না?
এই মিয়া, আব্বা আম্মা আমারে আপনারে ছোটবেলায় চুমা খাইছে, কত চুমা খাইছে?
কত চুমা খাইছে? আপনি আপনার একটা সন্তানরে ডেলি কতবার চুমা খান হিসাব আছে?
আপনি আপনার একটা সন্তানরে ডেলি কতবার চুমা খান হিসাব আছে?
সেম মিলান, আমার আব্বা আম্মা আমারে এভাবে চুমা খাইছে।
সেম মিলান, আমার আব্বা আম্মা আমারে এইভাবে চুমা খায়।
আব্বা আম্মা এখন বুড়া হয়ে গেছে দেখে আব্বার কপালে একটা চুমা দেওয়া যায় না, আম্মার কপালে একটা চুমা দেওয়া যায় না।
আব্বা আম্মা এখন বুড়া হয়ে গেছে দেখে আব্বার কপালে একটা চুমা দেওয়া যায় না, আম্মার কপালে একটা চুমা দেওয়া যায় না।
এই যে সফরে বের হয়েছি অক্টোবর থেকে, মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বুজুর্গি প্রকাশ করার জন্য বলতেছি না, এখানে ওলামায়ে কেরাম যারা, আমি তাদের ছাত্র হওয়ারও যোগ্যতা রাখি না, বাকি কথা বোঝানোর জন্য বলতেছি।
এই যে সফরে বের হয়েছি অক্টোবর থেকে মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বুজুর্গি প্রকাশ করার জন্য বলতেছি না, এখানে ওলামায়ে কেরাম যারা, আমি তাদের ছাত্র হওয়ার যোগ্যতা রাখি না, বাকি কথা বোঝানোর জন্য বলতেছি।
অক্টোবর থেকে চলতেছে, মার্চের 1 তারিখে মনে হয় রমজান, ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে আল্লাহর মেহেরবানি।
অক্টোবর থেকে চলতেছে, মার্চের 1 তারিখে মনে হয় রমজান, ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত প্রোগ্রাম আছে আল্লাহ।
এই যে বের হই বাড়ি থেকে, আম্মার কপালে চুমা খাই, আব্বার কপালে চুমা খাই, আব্বা আমার কপালে চুমা খায়, গালে চুমা খায়, আদর করে দেয়।
এই যে বের হই বাড়ি থেকে, আম্মার কপালে চুমা খাই, আব্বার কপালে চুমা খাই, আব্বা আমার কপালে চুমা খায়, গালে চুমা খায়, আদর করে দেয়।
এর চেয়ে ভালোবাসা আর কি হইতে পারে?
এর চেয়ে ভালোবাসা আর কি হইতে পারে?
কোথায় হইতে পারে?
কোথায় হইতে পারে?
ভালোবাসার জন্য দিবস তালাশ করেন, রাত তালাশ করেন, এই শিয়া বিজেপি।
ভালোবাসার জন্য দিবস তালাশ করেন, রাত তালাশ করেন,
আহ, ঘরে আব্বা আম্মা অবহেলায় পড়ে রয়েছে, খবর নেই।
ঘরে আব্বা আম্মা অবহেলায় পড়ে রয়েছে, খবর নেই।
আপনি আমি যখন আমার আপনার সন্তানরে আদর করি, চুমা খাই, আপনার আব্বা আম্মা যখন নামাজের মুসল্লা থেকে রুম থেকে তাকায় তাকায় দেখে, আব্বা আম্মার কলিজাটার মধ্যে হাহাকার করে উঠে, আরে আমার সন্তান তার সন্তানরে চুমা খায়, আমি আমার সন্তানরে 40 বছর হয়েছে একটা চুমা খাইতে পারি নাই।
আপনি আমি যখন আমার আপনার সন্তানকে আদর করি, চুমা খাই, আপনার আব্বা আম্মা যখন নামাজের মুসল্লা থেকে রুম থেকে তাকায় তাকায় দেখে, আব্বা আম্মার কলিজাটার মধ্যে হাহাকার করে ওঠে, আরে আমার সন্তান তার সন্তানরে চুমা খায়, আমি আমার সন্তানরে 40 বছর হয়েছে একটা চুমা খাইতে পারি।
হ্যাঁ, আমি আপনি যত বড়ই হই, আব্বা আম্মার কাছে বড়, আব্বা আম্মার কাছে তো সেই শিশুই।
এই আমি আপনি যত বড়ই হই, আব্বা আম্মার কাছে বড়, আব্বা আম্মার কাছে তো সেই শিশুই।
তাহলে আপনি আব্বা আম্মার কাছে যান, আব্বা আম্মারে চুমা খান, আব্বা আম্মা আপনারে আমারে চুমা খাবে।
তাহলে আপনি আব্বা আম্মার কাছে যান, আব্বা আম্মারে চুমা খান, আব্বা আম্মা আপনারে আমারে চুমা খান।
নবীজি বলেন, আমি আমার উম্মতের কাছ থেকে পাওয়া না, আমার উম্মত আমারে ভালোবাসবে।
নবীজি বলেন, আমি আমার উম্মতের কাছ থেকে পাওয়া না, আমার উম্মত আমারে ভালোবাসে।
বেশি কিছু চাইছেন?
বেশি কিছু চাইছেন?
হ্যাঁ। দ্বিতীয় নাম্বার নবীজি আলাইহিস সালাম বলেন, আমার উম্মত আমারে ভালোবাসবে, এটা শুধু জবানে বলবে তা হবে না, কারণ মানুষের জবান আর কলিজা এক হয় না।
দ্বিতীয় নাম্বার নবীজি আলাইহিস সালাম বলেন, আমার উম্মত আমারে ভালোবাসবে, এটা শুধু জবানে বলবে তা হবে না, কারণ মানুষের জবান আর কলিজা এক হয় না।
জবানের মধ্যে থাকে একটা, জবানে বলে একটা, কলিজায় থাকে আরেকটা।
জবানের মধ্যে থাকে একটা, জবানে বলে একটা, কলিজায় থাকে আরেকটা।
কলিজায় থাকে একটা, জবানে বলে আরেকটা, এটার নাম মুনাফিকি।
কলিজায় থাকে একটা, জবানে বলে আরেকটা, এটার নাম মুনাফিকি।
এটা মানুষের কলিজায় জবানে সবসময় অহরহ থাকে।
এটা মানুষের কলিজায় জবানে সবসময় অহরহ থাকে।
এজন্য আল্লাহ নবী বলেন, শুধুমাত্র আমারে জবান দিয়া বলবা ভালোবাসি, এটা হবে না।
এজন্য আল্লাহ নবী বলেন, শুধুমাত্র আমারে জবান দিয়া বলবা ভালোবাসি, এটা হবে না।
দ্বিতীয় নাম্বার আরেকটা জিনিস আমি তোমার কাছ থেকে পাই, এটা তুমি আমারে বুঝায়া দিবা।
দ্বিতীয় নাম্বার আরেকটা জিনিস আমি তোমার কাছ থেকে পাই, এটা তুমি আমারে বোঝায় দিবা, সেটা হলো তুমি যে জবানে বলবা ওগো নবী আপনাকে ভালোবাসি, সেটা দলিল দিয়া বুঝায় দিবা।
সেটা হলো তুমি যে জবানে বলবা ওগো নবী আপনাকে ভালোবাসি, সেটা দলিল দিয়া বুঝায়া দিবা। ও আমার সাহাবীরা, এই দুইটা জিনিস যদি আমারে বুঝায়া দাও, তো আল্লাহ চাহে তো আমি যে জান্নাতের বর্ণনা দিয়েছি, আমি যে ভয়ঙ্কর জাহান্নামের আযাবের নমুনা দিয়েছি, বর্ণনা দিয়েছি, ওই ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাইচা তোমরা জান্নাতি হয়ে যাবা।
ও আমার সাহাবীরা, এই দুইটা জিনিস যদি আমারে বুঝায়া দাও, তো আল্লাহ চাহে তো আমি যে জান্নাতের বর্ণনা দিয়েছি, আমি যে ভয়ঙ্কর জাহান্নামের আযাবের নমুনা দিয়েছি, বর্ণনা দিয়েছি, ওই ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাইচা তোমরা জান্নাতি হবে।
এই যে আল্লাহর নবী বয়ান করলেন, দুইটা জিনিস আমারে বুঝায়া দাও।
এই যে আল্লাহর নবী বয়ান করলেন, দুইটা জিনিস আমারে বুঝায়া দাও।
এক নাম্বার আমারে মোহাব্বত করবা উম্মত, দ্বিতীয় নাম্বার আমাকে মোহাব্বতের দলিল দিবা।
এক নাম্বার আমারে মোহাব্বত করবা উম্মত, দ্বিতীয় নাম্বার আমাকে মোহাব্বতের দলিল দিবা।
জিন্দেগির শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অপশনে আমাকে যে মোহাব্বত করো তার দলিল দিবা।
জিন্দেগির শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা অপশনে আমাকে যে মোহাব্বত করো তার দলিল দিবা।
কেমনে দলিল দেব?
কেমনে দলিল দেব?
জিন্দেগির শুরু থেকে একটা অপশন আসে, বিবাহের আগ পর্যন্ত জিন্দেগি একটা, বিয়ের পরবর্তী জিন্দেগি আরেকটা।
জিন্দেগির শুরু থেকে একটা অপশন আসে, বিবাহের আগ পর্যন্ত জিন্দেগি একটা, বিয়ের পরবর্তী জিন্দেগি আরেকটা।
কথা কয় না? এই মিয়া, বিয়ের আগে যে স্বাধীনভাবে চলাফেরা করেন, বিয়ের পরে কি পারবেন?
এই মিয়া, বিয়ের আগে যে স্বাধীনভাবে চলাফেরা করেন, বিয়ের পরে কি পারবেন?
বিয়ের পরে তো বান্দা, এখন আর স্বাধীনতা নাই, এখন অপশন আলাদা।
বিয়ের পরে তো বান্দা, এখন আর স্বাধীনতা নাই, এখন অপশন আলাদা।
এখন শুধুমাত্র আপনার খামখেয়ালিতে চলবেন হইতে পারে না, এখন আপনার খামখেয়ালির সাথে আপনার বউয়ের খামখেয়ালিও মিলবে।
এখন শুধুমাত্র আপনার খামখেয়ালিতে চলবেন হইতে পারে না, এখন আপনার খামখেয়ালির সাথে আপনার বউয়ের খামখেয়ালিও মিলবে।
কথা কয় না? কে জানি বলছিল, কয় যে মাছ বাজার আগে যে হলুদ মরিচে চুবাইয়া ডুবাইয়া এরপরে তেলের মধ্যে ছাড়ে,
কে জানি বলছিল, কয় যে মাছ বাজার আগে যে হলুদ মরিচে চুবাইয়া ডুবাইয়া এরপরে তেলের মধ্যে ছাড়ে,
বিয়ের আগে যে হলুদ মরিচ বাটে ওই রকম আর কি।
বিয়ের আগে যে হলুদ মরিচ বাটে ওই রকম আর বাজার আগে যেটা মাখামাখি করে, বিয়ের আগেও মাখামাখি করে, মানে বিয়ের পরবর্তী জিন্দিগি হলো আগুনের জিন্দিগি।
বাজার আগে যেটা মাখামাখি করে, বিয়ের আগেও মাখামাখি করে। মানে বিয়ের পরবর্তী জিন্দিগি হলো আগুনের জিন্দিগি। হ্যাঁ, এটা কাদের জন্য?
এটা কাদের জন্য?
যাদের সংসারে দিন নাই, ইসলাম নাই, দিন নাই, শরীয়ত নাই যাদের সংসারে।
যাদের সংসারে দিন নাই, ইসলাম দিন নাই, শরীয়ত নাই যাদের সংসারে।
যাক, এটা ওদিকে ভিন্ন আলোচনা।
যাক, এটা ওদিকে ভিন্ন আলোচনা।
যেটা বলতে চাই সেটা হলো, বিবি যা চায়
যেটা বলতে চাই সেটা হলো, বিবি যা চায়
বিবির মোহাব্বতে আমি তা করি।
বিবির মহব্বতে আমি তা করি।
কথা কয় না? প্রমাণ, বিবি আমার জন্য, বিবি আমাকে যা যা বলে বিবির মোহাব্বতে আমি তা করি।
প্রমাণ, বিবি আমার জন্য, বিবি আমাকে যা যা বলে বিবির মহব্বতে আমি তা করি।
নবী বলেন, আমি যা যা বলি আমার মোহাব্বত তুমি তা তা করো, আমার মোহাব্বতে তুমি তা তা করো।
নবী বলেন, আমি যা যা বলি আমার মহব্বত তুমি তা তা করো, আমার মহব্বতে তুমি তা তা করো।
এটা নবীর মোহাব্বতের দলিল।
এটা নবীর মহব্বতের দলিল।
এটার নামেই আল্লাহর নবী।
এটার নামই আল্লাহর নবী।
এটাই আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুনতুম কি বলে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
এটাই আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কুনতুম কি বলে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
মুহতারাম হাজিরিন, খেয়াল করেন, বিরক্ত হন নাকি?
মুহতারাম হাজিরিন খেয়াল করেন, বিরক্ত হন।
আল্লাহর নবী এই দুইটা জিনিস বয়ান করলেন।
আল্লাহ নবী এই দুইটা জিনিস বয়ান করলেন।
এক নাম্বার, জিন্দেগির সব কিছু দিয়া আমি নবীকে মোহাব্বত করবা আর মোহাব্বতের নমুনা দিবা।
এক নাম্বার, জিন্দেগির সবকিছু দিয়া আমি নবীকে মোহাব্বত করবা আর মোহাব্বতের নমুনা দিবা।
জবানে বলবা নবী আপনাকে মোহাব্বত করি, কিন্তু আদর্শ আখলাকে গ্রহণ করবা ভিনদেশি কাউরে, পশ্চিমা কাউরে, জমিনের কোনো মানুষরে নেতা বানাইবা, লিডার মানবা, নায়ক নায়িকা গায়ক গায়িকাদের মতো শরীর সাজাইবা।
জবানে বলবা নবী আপনাকে মোহাব্বত করি, কিন্তু আদর্শ আখলাকে গ্রহণ করবা ভিনদেশি কাউরে, পশ্চিমা কাউরে, জমিনের কোনো মানুষকে নেতা বানাইবা, লিডার মানবা, নায়ক নায়িকা গায়ক গায়িকাদের মতো শরীর সাজাইবা।
ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক, ব্যবসায়ী, রাষ্ট্রীয়, রাজনৈতিক, আন্তর্জাতিক জীবনের প্রত্যেকটা সাইডে ফলো করবা পশ্চিমা সংস্কৃতির মানুষদেরকে, আর বলবা নবী আপনাকে মোহাব্বত করি, এটা ধোঁকাবাজি, এমন মোহাব্বত নবীর কাছে গ্রহণীয় না।
ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক, ব্যবসায়ী, রাষ্ট্রীয়, রাজনৈতিক, আন্তর্জাতিক জীবনের প্রত্যেকটা সাইডে ফলো করবা পশ্চিমা সংস্কৃতির মানুষদেরকে, আর বলবা নবী আপনাকে মোহাব্বত করি, এটা ধোঁকাবাজি, এমন মোহাব্বত নবীর কাছে গ্রহণীয় না।